মক্কার উত্তপ্ত মরুভূমি, বাণিজ্য ও রাজনীতির কেন্দ্র কুরাইশ গোত্রের শক্তিশালী বনু উমাইয়া বংশে জন্ম নিয়েছিলেন এমন এক মানুষ, যিনি পরবর্তীতে ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন তার পবিত্র চরিত্র, সীমাহীন দানশীলতা, বিনয় ও ঈমানের দৃঢ়তার জন্য। তিনি হলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। জন্ম হয়েছিল হিজরতের প্রায় ছয় বছর আগে, খ্রিস্টীয় পাঁচশো ছিয়াত্তর সালে। শৈশব থেকেই তিনি ছিলেন সুদর্শন, লাজুক ও কোমল হৃদয়ের। লোকেরা তাকে খুব সম্মান করত, কারণ তার কথাবার্তায় ছিল মাধুর্য, আচরণে ছিল ভদ্রতা। এ কারণেই ইসলাম গ্রহণের আগেই তিনি ছিলেন মক্কার সমাজের সবার প্রিয়। আল্লাহ তাআলা তার ভাগ্যে এমন সম্মান রেখেছিলেন যে ইসলাম আসার পর প্রথম দিকেই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান গ্রহণ করেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে সাড়া দিয়ে তিনি ইসলাম কবুল করেন। তখন তিনি জানতেন এ পথ সহজ নয়, পরিবার ও সমাজের বিরোধিতা তাকে ভোগাতে পারে, ব্যবসা বাণিজ্যে লোকসান আসতে পারে, এমনকি জীবনও চলে যেতে পারে। কিন্তু তিনি দ্বিধা করেননি। তার ঈমান এত দৃঢ় ছিল যে সবকিছুর উপরে তিনি আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেন। মক্কার কাফেররা তাকে নানা রকম কষ্ট দিলেও তিনি ঈমান থেকে বিচ্যুত হননি। ইসলামের প্রথম যুগে মুসলমানদের উপর যে নির্যাতন নেমে এসেছিল তা থেকে মুক্তি পেতে একদল মুসলমানকে হিজরত করতে হয়েছিল হাবশায়। উসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী রুকাইয়াহ রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে এই হিজরতে অংশ নেন। এটি ছিল ইসলামের ইতিহাসে প্রথম হিজরত এবং তিনি ছিলেন সেই সৌভাগ্যবান সাহাবীদের একজন। পরে আবার তিনি হিজরত করেন মদিনায়। এভাবে তিনি দ্বিগুণ হিজরতের মর্যাদা লাভ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। আল্লাহর রাসূল তার কন্যা রুকাইয়াহকে তার সঙ্গে বিবাহ দেন। তিনি ছিলেন স্নেহশীল স্বামী ও দায়িত্ববান পরিবার প্রধান। পরে রুকাইয়াহ ইন্তেকাল করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেক কন্যা উম্মে কুলসুমকে তার নিকাহ দেন। ফলে তিনি জুন নুরাইন, দুই নূরের অধিকারী উপাধি লাভ করেন। এই সম্মান ইসলামের ইতিহাসে আর কেউ পাননি। মদিনায় হিজরতের পর উসমান রাদিয়াল্লাহু আনহু তার ধন সম্পদ ইসলামের কাজে ব্যয় করতে দ্বিধা করেননি। মুসলমানরা যখন পানির কষ্টে ছিল তখন তিনি একটি বিখ্যাত কূপ বীরে রোমা কিনে সবার জন্য উন্মুক্ত করে দেন। এতে তাকে অগণিত দোয়া ও সওয়াব লাভ হয়। তাবুক যুদ্ধে যখন সেনাবাহিনীকে প্রস্তুত করার প্রয়োজন দেখা দেয় তখন তিনি একাই অসংখ্য উট, ঘোড়া ও বিপুল সম্পদ দান করেন। রাসূলুল্লাহ তখন বলেছিলেন, আজ থেকে উসমান যা করবে তার কোনো ক্ষতি তাকে গ্রাস করতে পারবে না। এ হাদিস তার দানশীলতার প্রতি রাসূলের সন্তুষ্টির উজ্জ্বল প্রমাণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলমানদের মাঝে শুরা প্রথা অনুযায়ী খিলাফতের দায়িত্ব একে একে হজরত আবু বকর ও হজরত ওমরের হাতে যায়। উভয়ের শাসনামলই ছিল ইসলামের ইতিহাসে এক সোনালী অধ্যায়। অবশেষে উমর রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর শুরা পরিষদে পরামর্শক্রমে উসমান রাদিয়াল্লাহু আনহু খিলাফত নির্বাচিত হন। তার খিলাফত স্থায়ী হয় প্রায় বারো বছর। প্রথম ছয় বছর ছিল শান্তি, অগ্রগতি ও ইসলামী দাওয়াতের বিস্তারের যুগ, আর শেষ ছয় বছর ছিল রাজনৈতিক ষড়যন্ত্র ও বিদ্রোহের অশান্ত অধ্যায়। উসমান রাদিয়াল্লাহু আনহুর খিলাফতে ইসলামী সাম্রাজ্যের ভৌগোলিক বিস্তার অভূতপূর্ব মাত্রায় পৌঁছে। উত্তর আফ্রিকার বিস্তীর্ণ এলাকা সাইপ্রাস, আজারবাইজান, খোরাসান, আর্মেনিয়া, তাবরিস্তান সবই মুসলমানদের নিয়ন্ত্রণে আসে। ইসলামী নৌবাহিনী গড়ে তোলেন তিনি, যা মুসলমানদের শক্তির নতুন দিগন্ত উন্মোচন করে। তার আমলে ভূমধ্যসাগরে মুসলমানরা শক্তিশালী অবস্থান লাভ করে। নৌযুদ্ধে প্রথমবারের মতো মুসলমানরা বিজয় অর্জন করে, যা ইসলামের ইতিহাসে এক মাইল ফলক। কিন্তু তার সর্বশ্রেষ্ঠ অবদান ছিল কুরআন মাজিদের সংকলন ও একরূপকরণ। বিভিন্ন অঞ্চলে মুসলমানরা ছড়িয়ে পড়ার কারণে কুরআনের কেরাতে ভিন্নতা দেখা দিচ্ছিল, কোথাও কোথাও বিভ্রান্তির সম্ভাবনা তৈরি হচ্ছিল। এই সংকট সমাধানের জন্য তিনি এক ঐতিহাসিক পদক্ষেপ নেন। হজরত জাইদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে একটি বিশেষ কমিটি গঠন করে কুরআনকে কুরাইশি উপভাষায় এক মানক রূপে লিখিয়ে প্রস্তুত করান। এরপর সেই কপি বিভিন্ন প্রদেশে পাঠানো হয় এবং অন্য কপিগুলোকে ধ্বংস করা হয়, যেন মুসলিম উম্মার মধ্যে কোনো বিভেদ না থাকে। এই কারণে ইতিহাসে তিনি জামিল কুরআন, কুরআনকে একত্রকারী নামে পরিচিত হন। আজ আমরা যে কুরআন পাঠ করি সেটি মূলত তার আমলে প্রস্তুত করা মুসহাফ। তার আমলে অর্থনৈতিক সংস্কারও হয়েছিল। তিনি মদিনায় বাইতুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা করেন। মসজিদে নববীর সম্প্রসারণও তার এক বড় অবদান। মসজিদটি ছোট হয়ে গিয়েছিল, তাই তিনি নিজ অর্থের জমি কিনে সেটাকে প্রসারিত করেন, যাতে মুসলমানরা স্বাচ্ছন্দ্যে ইবাদত করতে পারে। তিনি সর্বদা দান ও সাদাকা করতেন। ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত সাদাসিদে, পরহেজগার ও লাজুক হৃদয়ের। তার চোখে লজ্জার অশ্রু সবসময় জ্বলজ্বল করত। রাসূল বলতেন, ফেরেশতারা পর্যন্ত উসমানের লজ্জাশীলতাকে সম্মান করে। কিন্তু যত মহৎ মানুষই হন না কেন, ইতিহাস তাকে শান্তভাবে শেষ হতে দেয়নি। তার খিলাফতের শেষের দিকেই কিছু লোক রাজনৈতিক স্বার্থে, মুনাফিকি চরিত্রে এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানুষের মনে অসন্তোষ ছড়িয়ে শুরু করে। কিছু দূরবর্তী প্রদেশ থেকে বিদ্রোহী দল মদিনায় আসে এবং খলিফার বাড়িকে অবরোধ করে ফেলে। দীর্ঘদিন তাকে পানি ও খাদ্য থেকেও বঞ্চিত করা হয়। তবুও তিনি ধৈর্য হারাননি। সাহাবিরা চেয়েছিলেন তাকে রক্ষা করতে, কিন্তু তিনি যুদ্ধ করতে দিলেন না। বললেন, আমি রক্তপাত চাই না, আমি মুসলমানদের মধ্যে বিভাজন চাই না।
অবশেষে একদিন সেই বিদ্রোহীরা ঘরে ঢুকে পড়ে। তখন তিনি কুরআন মাজিদ তিলাওয়াত করছিলেন। সূরার আয়াত তার ঠোঁটে ছিল, আর তখনই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। তার পবিত্র রক্ত ঝরে পড়ে কুরআনের পাতায়। এইভাবেই ইসলামের তৃতীয় খলিফা শহীদ হন, যার বয়স তখন প্রায় বিরাশি বছর। তার শাহাদত ছিল মুসলিম ইতিহাসে এক গভীর ট্র্যাজেডি। মুসলমানরা তার মৃত্যুতে দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ে, উম্মা বিভক্তির পথে হাঁটতে থাকে। তার হত্যার মধ্য দিয়েই ইসলামের ইতিহাসে প্রথম বড় রাজনৈতিক ফিতনা শুরু হয়, যার প্রভাব দীর্ঘদিন ধরে মুসলিম সমাজকে নাড়িয়ে দিয়েছে। অথচ আজও হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর অবদান অম্লান রয়েছে। তার প্রচেষ্টা ছাড়া হয়তো কুরআনের একক রূপ সংরক্ষিত থাকত না। তার দান, তার লজ্জাশীলতা, তার ধৈর্য ও ঈমান মুসলমানদের জন্য আদর্শ। তিনি ছিলেন রাসূলের প্রিয় সাহাবী, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত, উম্মার খালিফা ও শহীদ। তার জীবন প্রমাণ করে যে পৃথিবীর সম্মান অপমান ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করলে সেই কর্ম অনন্তকাল টিকে থাকে। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু আজও আমাদের শিক্ষা দেন যে সত্যের পথে অবিচল থাকা, দানশীলতায় অগ্রণী হওয়া, বিনয়ী ও পরহেজগার থাকা এবং মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ রাখা একজন বিশ্বাসীর মূল দায়িত্ব। তার শাহাদাত আমাদের মনে করিয়ে দেয় যে ফিতনা ও বিভেদের আগুন মুসলিম সমাজকে কত ভয়াবহ ক্ষতি করতে পারে, অথচ তার রেখে যাওয়া ঐতিহ্য আমাদের সামনে আলো হয়ে জ্বলজ্বল করছে, যা উম্মার জন্য পথনির্দেশক হয়ে থাকবে কেয়ামত পর্যন্ত।